শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকেও চলে এলাম আর একটা ভিডিও নিয়ে, মিষ্টি মিষ্টি সকালের ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠেছি আজকে 7টায়। আসলে শীতকাল পড়তে নয়, 7টাই বেজে যাচ্ছে আমার উঠতে। তারপর তো জানো প্রত্যেক বাড়িতেই মানে বউদের যেটা কাজ থাকে, উঠে সকালবেলা বাসি কাজ করে ফ্রেশ ট্রেশ হয়ে, কিন্তু আমি এখনও বাসি কাজ আমায় করতে হয় না, আমার শাশুড়ি মা করে নেয় বলে। ফ্রেশ ট্রেশ হয়ে চা আরে খেয়ে দেখো আমি রান্নার কাজেই চলে আসি প্রথমত। আজকে রান্নাতে ছিল ফুলকপি হবে, পেঁয়াজকালি ভাজা, শিম ভাজা আর ডিমটা তো আজকে ডিম হবে, ডিমটা লাস্টে তোমাদের দাদাভাই এনেছিল, তাই লাস্টে আর তোমাদের দেখাতে পারেনি। আসলে আমি না 10টা 11টার মধ্যে রান্না কমপ্লিট করে নিই, 10:30টার মধ্যে করে নিই আর 11টার মধ্যে চানটা হয়ে যায়। তারপর তো ঘরটাও একটু গুছিয়ে নিয়েছিলাম, মানে আমি ঘর গুছিয়ে রেখে তারপর বাইরের কাজকর্মে হাত দিতে যাই, নাহলে আমার যেন মনটা ফুসফুস করে ঘরটা যদি নোংরা হয়ে থাকে। তাই তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম যে আমি সব কিছু মানে ঘরটা গুছিয়ে রেখে তারপর বেরিয়েছিলাম। হয়তো তোমরা ভাববে মিথ্যে কথা বলছি, তাই একটু দেখিয়ে দিলাম। আর তারপর তোমাদের দাদাভাইয়ের কাছে একটু বকতে বকতে চলে গেছিলাম। আজকে তোমাদেরকে আমাদের দেখানোর ইচ্ছাই ছিল যে আজকে আমাদের যে ধূপের কাজটা হয় কীভাবে মেশিন থেকে বের হয়, সেটাই দেখাবো বলে আজকে গিয়েছিলাম। তোমাদের দাদাভাই এরকম মেশিনে বসে কাজ করছে। আর আমাদের এই ঘরটার পরিস্থিতি না এরকমই হয়ে থাকে, কেননা কালির কাজ হয় তো, আর ওই জন্য ঘরটা এরকম কালিতে ভর্তি হয়ে রয়েছে, যার কারণে এই ঘরটা এরকম নোংরাই হয়ে থাকে কালির জন্যে। আর তোমাদের দাদাভাইও কাজ করছিল আর আমি গিয়ে একটু ভিডিও করছিলাম। তারপর রান্না আরে হয়ে যাওয়ার পর সব কিছু গুছিয়ে নিয়ে, এর মাঝে আর ভিডিও করতে পারিনি, একদম চান করে ডাইরেক্ট তোমাদের সামনে চলে এসেছিলাম। রান্না করে গুছিয়ে নিয়ে চান করে, আসলে রোজের কি ভিডিও দেবো বলো তো, আমার যেন মনে হয় আমি ভিডিও পাই না, তাই তোমাদের সাথে ডেলি ভ্লগ আমার দেয়া হয় না। তো চলো পরে আবার কথা বলবো তোমাদের সাথে। তারপর তো বিকাল হয়ে গিয়েছিলো, মানে আমি খেয়ে দিয়ে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। দুপুরবেলা আমি খুব একটা ঘুমোই না, আজকে কীভাবে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন তো আমার সেরকম কিছু কাজকর্ম নেই, উঠেছিলাম 5টায়। আসলে আমি হাতের কাজ করি একটা, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তোমাকে বলেছিলাম ওটা আমার কাজের টেবিল। আসলে যখন প্রেগনেন্সি এসেছিলো তখন থেকেই অফ করে দিয়েছিলাম। আর তারপর তো ওটা ইয়ে হয়ে যাওয়ার পর এখন আর আনা হয়নি, আনবো কিছুদিন পর থেকে। আর রাত্রের খাওয়া দাওয়া ছিল আজকে চিকেন আর তার সাথে রুটি। রাত্রের খাবার দাবার খুব একটা আমাকে যেতে হয় না, আমার শাশুড়ি মাই করে নেয়, কিন্তু আজকে ভাবলাম চিকেনটা যেহেতু করবো, তোমাদের সাথে তো শেয়ার করতে পারি না আমি কীভাবে করি, আজকে যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব। তাই তোমাদেরকেও সাথে নিয়ে চলে গিয়েছিলাম রান্নাঘরে।
দেখতেই পাচ্ছ তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছিলাম আমি, আর ওদিকে পেঁয়াজ আরে সব কাটা হয়ে গেছে, ধনেপাতা, টমেটো আর রসুন বাটা, আদা বাটাটা তোমাদেরকে দেখানো হয়নি। তো ভাবলাম আজকে যতটুকু পারি আমি কীভাবে চিকেন রান্না করি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তাই চলে গিয়েছিলাম, তেল দিয়ে তাতে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। আসলে আমি না রান্না ঠিক মানে আগে অতটা ঠিক পারতাম না, মাংসটা তো মোটেই পারতাম না, তারপর আস্তে আস্তে শিখেছি, কারণ মায়ের কাছে আমাকে রান্না করতেই হতো না। এখানেও করতে বলতে সকালের দিকেরটা করি, দেখো নিজের এক তো একটা বিবেক থাকে, বসে বসে তো আর খাওয়া যায় না, আমার যেন বিবেকে লাগে। রাতেরটা আমি কাজ করি বলে হাতের কাজ এখন নেই, তাই তাই আমি যাই না, আমার শাশুড়ি মাই রুটি আরে করে নেয়। তো দেখো তারপর তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। সরস্বতী পুজো তো এসে গেল বন্ধুরা, সরস্বতী পুজোর প্ল্যানিং কি তোমাদের বলো? আমি তো আবার যাবো সরস্বতী পুজোয় মায়ের বাড়ি, তো ওখানেও তোমাদের ভিডিও দেবো, দেখতে থেকো আমার ভিডিওগুলো। আর তোমরা কীভাবে মানে চিকেন রান্না করো আমাকে সেটা জানিও, কিন্তু আমি এইভাবেই করি, এই সব কিছু প্রসেস আমার মায়ের থেকে শেখা। দেখো বন্ধুরা, তারপর তো আমার চিকেন কষা পুরো রেডি, বকতে বকতে চিকেনও হয়ে গিয়েছিলো, নামিয়েও ফেলেছি, তোমাদেরকে দেখিয়ে।